শুভ সকাল বন্ধুরা, Mithur Simple Lifestyle তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আজকে আমার মেয়ের জন্মদিন। তো আমি কিন্তু দেখো সকালবেলা স্নান করে একদম আমার ভগবানদের আমি খাইয়েও দিয়েছি, আর এখন আমি যাচ্ছি মন্দিরে পুজো দিতে মেয়ের নামে। তো মেয়ে যেতে পারছে না মেয়ের একটু অসুবিধার জন্য। যাই হোক বন্ধুরা, আমি যাচ্ছি, কি করছি না করছি সারাদিন পুরোটা তোমাদের সাথে শেয়ার করব, কারণ আজকের দিনটা আমার কাছে অনেক স্পেশাল। তো স্পেশাল দিনটা আমি তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। তো চলো তোমরাও আমার সাথে মন্দিরে।
আমার বাড়ির বেশ কাছেই হচ্ছে মা আনন্দময়ী মন্দির, তো সেখানেই কিন্তু আমরা সবাই পুজো দিই। যে কোনো স্পেশাল দিন বা দুঃখ খুশি আনন্দ সব রকম প্রার্থনা জানাই। তো প্রথমে যে মিষ্টির দোকানে ঢুকলাম, মানে দেখালাম, সেখানে কিন্তু প্রচুর ভিড়। ওখানে দাঁড়িয়ে ঠাকুরের জন্য যে পুজোর মিষ্টি নেব, নিতে গেলে অনেকক্ষণ সময় লেগে যাবে। যাই হোক, দ্বিতীয় যে দোকানটা, সে দোকানে অল্প কয়েকজন আছে, তো সেখান থেকেই কিন্তু একটু মিষ্টি নিয়ে আমি ঢুকে যাচ্ছি মা আনন্দময়ীর মন্দিরের ভেতরে। দেখো বাইরে ঢুকতেই কিন্তু দুপাশে বসে আছে বয়স্ক লোকরা। যাই হোক, মন্দিরে আজকে না একটু ভিড় আছে, আজকে শনিবার, তো শনিবার মঙ্গলবার অনেকটাই ভিড় থাকে। তারপরে হচ্ছে জগদ্ধাত্রী পুজো শুরু হচ্ছে, তো অনেকেই কিন্তু এসছে পুজো দিতে এবং বেশ একটা লম্বা লাইন পড়েছে। আর আমি লম্বা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছি। আজকে মায়ের মুখটা খুব ভালোভাবে একটুও দেখতে পাচ্ছি না, কারণ সামনে অনেক লোকের ভিড়। ওই ফাঁক থেকেই একটুখানি আমি ক্যামেরাবন্দি করার চেষ্টা করছি। আর দেখতে পাচ্ছ আমার পেছনেও কিন্তু বেশ এতটা লাইন পড়ে গেছে। আমি বাড়ি চলে এসেছি, এসে মেয়ের জন্য পায়েস বসাচ্ছি। তো জন্মদিনের স্পেশাল পায়েস আমাদের বাঙালিদের প্রত্যেকের ঘরেই হয়। দেখো একটু দুধ জাল দিয়ে কিছুটা দুধ কিন্তু আমি তুলে রেখেছি, তার উপরে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম যে গোবিন্দভোগ চালটা, সেটা ঢেলে দিলাম। আর এই দেখো দুধটা যখন একটু নর্মাল হলো তখন কিন্তু এক বাটি আমুল দুধ এইভাবে আমি মিশিয়ে দিই। প্রত্যেকবার আমি যখন বানাই পায়েস এইভাবে আমুল দুধ এক বাটি মতন, মানে পরিমাণ মতন যদি দাও না, দেখবে সে পায়েসের স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো ওটা কিন্তু আমি রেখে দিলাম সাইডে। চালটা বেশ ভালোভাবে যখন ফুটে উঠলো, আর আমি দেখো সাইডে কিন্তু ময়দা মেখে নিচ্ছি ভালোভাবে ময়ান দিয়ে, কারণ পায়েসের সাথে লুচি বানাবো। আর দেখেছো চালটা কিন্তু বয়েল হয়ে এসছে প্রায়। আর তখন কিন্তু ওই যে আমুল দুধ মেশানো দুধটা সেটা ভালোভাবে দিয়ে আমি খুব ভালোভাবে কিন্তু একদম ফুটিয়ে নেব, মানে চালটা ফুল বয়েল হয়ে যাবে। আর তারপরে দেখো আমি এর মধ্যে দিচ্ছি চিনি পরিমাণ মতন, যে যেরকম খাও। আর ওখানে দেখতে পাচ্ছ আমি কিশমিশ আর কিন্তু এলাচটাও দিয়ে দিয়েছিলাম, সেটা আর ক্যামেরাবন্দি করতে মনে ছিল না। দেখলে লুকটা কেমন হয়েছে। আর এই যে ময়দাও কিন্তু মেখে রেখে দিয়েছি। আর এখন আমি একটু গরম গরম লুচি ভেজে নিচ্ছি। এটা কিন্তু ছোটোবেলা থেকে আমার মা করতো, আমার জন্মদিন বা যার জন্মদিনই হোক না কেন শুভ দিনে তো পায়েস খায়, তার সাথে না সকালবেলায় লুচিটাও চটপট মা বানিয়ে ফেলতো। সেই থেকে কিন্তু আমিও প্রত্যেকের জন্মদিনে লুচি আর পায়েস বানাই।
মানে সকালবেলার ব্রেকফাস্টও হয়ে যায়, আর প্রথম বাইটে আমরা কিন্তু পায়েস মুখে দিই। যাই হোক বন্ধুরা, মেয়েকে দিয়ে দিচ্ছি। তবে মেয়ের বিশেষ কারণে মেয়েকে না আমি একটু ধান দুব্বো তো দিতে পারলাম না, তো ভেবেছি অন্য আর একদিন আমি একটু ধান দুব্বো দিয়ে আশীর্বাদ ওকে আমি করে দেবো। যাই হোক, তিনবার ওর মুখে তবু আমি একটু দিয়ে দিলাম। তো মা মেয়ে দুজনাই কিন্তু ব্রেকফাস্ট করে নিয়েছি। জানো তো বাজারে গিয়েছিলাম, আজ আমার অনেক চাপ, মাছ এনেছি আর এখানে দেখো চিকেন নিয়ে এসেছি। ব্রেকফাস্টের পর কিন্তু বাজার চলে গেছিলাম, চটপট গিয়ে চিকেন আর মাছটা নিয়ে এসেছি, কিচ্ছু শেয়ার করতে পারিনি। রান্নাও মোটামুটি শেষের দিকে, দেখো আলু ভাজা হচ্ছে, আর এখানে বেশ অনেকটা পরিমাণে কিন্তু চিকেন আমি ম্যারিনেট করে রেখেছি। যাই হোক বন্ধুরা, রান্না শেয়ার করতে গেলে অনেক দেরি হয়ে যেত বলে চটপট দেখো খেজুর, টমেটো, কাজু কিশমিশ দিয়ে কিন্তু চাটনি বানিয়েছি, পাবদা মাছের সর্ষে পোস্ত ঝাল করেছি, আর এখানে দেখো বানিয়েছি কাতলা মাছের যে মাথা কিনেছিলাম সেটা দিয়ে মুগ ডাল, আর এখানে চিকেন কষা। এই কিন্তু আজকে মেন মেনু হয়েছে এটা। আর এখানে আমি পাঁচ ভাজা করেছি, আলু আছে, ভেন্ডি, বরবটি, পটল, আর এই কড়াইয়ের মধ্যে দেখো বেগুন ভাজা বসিয়েছি। তবে মেয়ে বেগুন কিন্তু খায় না একদমই। যাই হোক, মেয়ে স্নান করে চটপট চলে আসলো, আর আমি মেয়েকে কিন্তু খাবারটা দিয়ে দিলাম। দেখো পাঁচ ভাজা দিয়েছি, তার সাথে একটু শশাও দিয়েছি। আর এই দেখো মুগ ডাল, পাবদা মাছ, চিকেন আর চাটনি, এই দিয়ে কিন্তু মেয়ে চটপট আগে আগে খেয়ে নিচ্ছে, কারণ মেয়ের খিদেও পেয়ে গেছে। আর বাড়িতে জানো তো আজকে কিন্তু লোক আসবে, তো তারা অনেক দেরি করছে আসতে। যাই হোক, আমি না খেয়ে কিন্তু অপেক্ষা করছি কে আসছে। দেখো তোমরা তাকে কি চিনতে পারছো কি না, এ হচ্ছে আমার যা। যাই হোক বন্ধুরা, আসতে এদের অনেকটা লেট হয়েছে বলে আমি মেয়েকে আগে দিয়ে দিয়েছি। আর এ হচ্ছে আমার ভাসুরের একমাত্র ছেলে, এ কিন্তু ল নিয়ে পড়াশুনো করছে, এবছর সেকেন্ড ইয়ার তার। যাই হোক, হেয়ার কাটটা দেখেছো, সে কিন্তু একদম কাকার মতন ছোট্ট ছোট্ট হেয়ার কাট দিয়েছে। আর আমি না খাবার খেতে সাথে সাথে দিয়ে দিয়েছি, আর দেরি করিনি, অনেকটা কিন্তু লেট হয়ে গেছে অলরেডি। যাই হোক, আমিও চেষ্টা করেছি বোনের জন্মদিন তো দাদা ভাইকেও বেশ সাজিয়ে গুছিয়ে একসাথে দেওয়ার।
বসে দাঁড়াও, রাখো
কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, ভাতটা, হ্যাঁ ভাতটা তরকারি কিচ্ছু লাগবে না, তুমি ভাত নিয়ে বসো।
এই চুপ করো, খাও পেট ভরে। অত বেলা হচ্ছে তো, কটা বাজে দেখো। বসছি বসছি, আর তোমরা খাও না, আগে তুমি খাও না।
তো আরে তুমি নিয়ে আসো, ও ভাত নিলে তুমি একটুখানি ভাত নিয়ে এসে বই করো, আমার কিচ্ছু লাগবে না, আমার বরং সব কমাতে হবে, কারণ আমি তো এত নিতে পারি না।
বাবু তুই কিন্তু ভাত মুখে দিচ্ছিস না। হুম, না না, ও খাক না বাবু, খাক। কি করছে ভাত? গরম নাকি? ঠান্ডা হয়ে গেছে ভাত। ও ভাত তো ঠান্ডা হয়ে গেছে একদম, জল ঠান্ডা।
সে হোক,
ভগবান তোকে দেবে।
ভাতটা নিয়ে আসো, বললাম কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা, আরে আমার তো
ওদের সাথে বসে আমিও খেয়ে নিয়েছি। এখন সন্ধে পুজো দিয়ে তারপরে এসছি। আমরা এখন একটু ঠাকুর দেখতে যাব। আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো কিন্তু বেশ ভালো হয়, তবে আর একটু দূর মানে ঘূর্ণি বলে যে জায়গা আছে সেখানে কিন্তু খুব সুন্দর হয়। যেতে পারবো না, অনেকটা দূর, হেঁটে হেঁটে যাওয়াটা খুব মুশকিল। আর এই সময়টা না সন্ধেবেলা একদমই টোটো টোটো ঢুকতে দেয় না, তো কী করে যাব। যাই হোক, দুই যা মিলে আর এই মানে ছেলেকে নিয়ে আমরা কিন্তু ঠাকুর দেখতে যাব। দুজনা দুটো কুর্তি পরে নিয়েছি।
হাই,
তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি আমরা দুই যা, দুজনে দুটো কুর্তি পরে নিয়েছি। আর আমার এই কুর্তিটা দেখেছো, পুরোনো কুর্তি, আমি আর এখন নতুন কুর্তি পরলাম না। যাই হোক দুজনে রেডি করে। আর এই দেখো আমি নতুন সেই ব্যাগটা নিয়ে নিয়েছি। এই দেখো আমার যা কিন্তু চুড়িদার পরে না, আজকে চুড়িদার পরেছে। আমার যা কিন্তু আমার থেকে স্লিম, মানে ফিগারটা ভালো, আর আমারটা তো একটু ঢ্যাপস, তাই না বন্ধুরা? যাই হোক চলো আমরা একটু ঘুরে আসি, আর তোমাদেরকেও সাথে নিয়ে যাই, দুই একটা তোমাদেরকে দেখাবো। খুব একটা বেশি দেখাতে পারবো না, মনে হচ্ছে হাঁটতে পারবো না। আর এই যে বাচ্চে, এও রেডি হয়ে গেছে। আর এই দেখো বিছানাপত্র কিন্তু সমস্ত লটভট, যাই হোক সে পরে ঠিক করবো। তো চলো বন্ধুরা তোমরাও আমার সাথে।
বন্ধুরা সর্বপ্রথম কিন্তু আমি দেখো এই যে লাইটিং দিয়ে শুরু করেছি, এটা আমার পাড়ার পুজো। আর খুব ছোট্ট করে তোমাদেরকে আমি দেখাতে যাইছি কেমন লাগছে দূর থেকে দেখো। আর এই যে পুজো মণ্ডপের ভিতরে ঢুকছি, এই কাজগুলো কিন্তু মানে এই ধরনের প্যান্ডেল এইবার খুব উঠেছে। দুর্গাপুজোতে আমি দেখেছি, কালী পুজোতেও দেখলাম, জগদ্ধাত্রী পুজোতেও দেখতে পাচ্ছি। হয়তো তোমাদের ওখানেও এই প্যান্ডেল হয়েছে এই বছর। আর এ হচ্ছে আমাদের আদিমা। আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা জগদ্ধাত্রী মায়ের এক একটা করে নাম আছে। চলো এখান থেকে বেরিয়ে গিয়ে যাচ্ছি আমাদের এখানে বিখ্যাত এক প্যান্ডেল, এটা আমিনবাজার বারোয়ারি। তো এই বারোয়ারির কিন্তু প্যান্ডেলটা দেখতে পাচ্ছ কত সুন্দর, ভীষণ সুন্দর, অনেকটা জায়গা জুড়ে, আর লাইটিং বিশাল হয়েছে। কাল কিন্তু এখানে একদম ঢোকা যাবে না। আগের বছর থেকে আমি দেখতে পাচ্ছি এখানে অনেক বড় বড় প্যান্ডেল হয়, মানে এই জায়গাটার মধ্যে বেশ বড় প্যান্ডেল কিন্তু করছে। তো চলো ভেতরটা দেখাই। এখানকার মূর্তিটাও কিন্তু বেশ বড়। আর দেখতে পাচ্ছ মূর্তির সামনে যে ফুল দিয়ে আর পাতা দিয়ে ডিজাইন করেছে, খুবই কিন্তু সুন্দর লাগছে দেখতে। তো দেখো মূর্তিটা বেশ বড় কিন্তু। আর এখনও আমাদের এখানে পুজো হয়নি, তাই সামনেটা দেখতে পাচ্ছ একদম ফাঁকা, কাল হবে এর পুজো। তো চলো একটা ছোট্ট প্যান্ডেল তোমাদেরকে দেখাই। খুব ভাল লাগছিল আমার দেখতে দূর থেকে, একদম মানে শহরের ওপরে কিন্তু এই প্যান্ডেলটা, খুব ছোট্ট একটা বাড়ির মতন। আর মূর্তিটা দেখো একদম কাছ থেকে আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, ভীষণ সুন্দর লাইটিং দিচ্ছে, কিন্তু খুব ভাল লাগছে। তবে ক্যামেরায় অতটা আসেনি। আর এই দেখো একদম কিন্তু আমি থানার ওখানে আছি, আমাদের এখানে যে থানা, তার ওখানে লাইটিং দেখেছো কি সুন্দর। তো অনেকটা হাঁটার পর একটুখানি মনে হলো যেন ফুচকা খাই, মনটা ফুচকা ফুচকা করছে। তো আমরা তিনজনাই এসছি, মেয়ে আসেনি কেন জানো তো, মেয়ে কিন্তু মেয়ের বান্ধবীর সাথে ঠাকুর দেখতে গেছে। আমার যা খাবে না কিছুতেই ফুচকা, তা আমি অনেক রিকোয়েস্ট করার পর সে কিন্তু একটা ফুচকা আমার থেকে নিয়েছে। সে ফুচকা খেতে একদমই ভালোবাসে না, আমি আর ছেলে দুজনেই কিন্তু ফুচকা খেতে ভীষণ ভালোবাসি। আর ফুচকা খেলে শরীর খারাপ হবে সে হোক, একদিন খেয়ে যদি শরীর খারাপ হয় তো হোক, আর তো রোজ রোজ আর খাই না। দেখো আমি সাজছি, সে কিন্তু একটুও খাবে না, সে ইন্টারেস্টই নয় একদমই এই ধরনের কোনো খাবার খেতেই। ওর মা খাক না খাক, আমি আর ছেলে দুজনে মিলে কিন্তু মন আনন্দে ফুচকা খেয়ে নিয়েছি। আর তারপর দেখো আর একটু হেঁটে হেঁটে যাচ্ছি, জানো তো কোনো কিন্তু টোটো যাচ্ছে না, প্রচুর হাঁটতে হচ্ছে। চলো একটা স্পেশাল প্যান্ডেল দেখাই তোমাদেরকে।
খুব যে ঠাকুর দেখেছি তা কিন্তু একদমই নয়। যাই হোক, খুব তাড়াতাড়ি যে একটা টোটো পেয়ে যাবো এটা কিন্তু ভাবিনি। একটা টোটো দাঁড়িয়েছিল ওই সদরের মুখেই। আমার বাড়ি থেকে সদর কিন্তু বেশ অনেকটা, আর আমি অতটা, আমরা তিনজনেই হেঁটে হেঁটে এসে হাঁটা ছাড়া কোনো অপশান ছিলও না। যাই হোক বন্ধুরা, এসে একদিন তো নেমেও পড়েছে একদম টোটো করে আমাদের গলির মুখে। আমার যা কোনো বাইরের খাবার খাবে না, তো সে তো কিচ্ছুই দাঁতে কাটেনি। যাই হোক, আমরাও কিন্তু খাইনি। আর ছেলেকে বললাম যে তুই কিছু খা, ও বলছে না কাকিমা আমি বাড়িতে গিয়ে ভাত খাবো। তো গরম গরম ভাত কিন্তু আমি বসিয়ে দিয়েছি, হয়েও গেছে। আর দুপুরে ডাল, মাছ আর এই চিকেন বেঁচে আছে, এটা দিয়েই কিন্তু এখন আমরা ডিনার করব। আর মেয়েও চলে এসেছে ওর বান্ধবীর সাথে ঠাকুর দেখে। যাই হোক বন্ধুরা, আজকের মতন কিন্তু আমি এই পর্যন্তই রাখছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night.